রাধে রাধে। অধ্যায় দুই, সাংখ্যযোগ। তো চলো এবার অধ্যায় দুইতে আমরা চলে যাই। প্রথম অধ্যায়ে অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, ওর মন ভেঙে যাচ্ছিল, ভয় ধরছিল, নিজের পরিবার আত্মীয় স্বজনকে দেখেও বলছিল আমি যুদ্ধ করব না। কিন্তু এখন কৃষ্ণ কথা বলা শুরু করেন। এটাই আসলে গীতার আসল শুরু। এই অধ্যায়েই প্রথমবার কৃষ্ণ অর্জুনকে জ্ঞান দেওয়া শুরু করেন। তিনি বলেন, তুমি যা ভাবছো তা ঠিক নয়। তুমি যাদের জন্য এত কষ্ট পাচ্ছ, ভয় পাচ্ছ, তারা আসলে কেউই মরে না। এই কথা শুনে অর্জুন অবাক হয়। সে বলে, কীভাবে? কৃষ্ণ বোঝাতে থাকেন, দেহ মরে, আত্মা মরে না। তুমি আমি সবাই আগে অনেকবার জন্ম নিয়েছি, আবার নেব। আত্মা চিরকাল আছে, কখনো নষ্ট হয় না। যাদের তুমি মারার ভয় পাচ্ছ তারা শরীর বদলাবে, কিন্তু তারা হারিয়ে যাবে না। একটা দারুণ উপমা দেন কৃষ্ণ। তিনি বলেন, যেমন তুমি পুরনো জামা ফেলে নতুন জামা পরো, ঠিক আত্মাও পুরনো দেহ ফেলে নতুন দেহ গ্রহণ করে। এই কথাগুলি শুনে অর্জুনের মন পরিবর্তন হয়ে থাকে। এরপর কৃষ্ণ বলেন, এই দুঃখ, ভয়, দ্বিধা সবই এসেছে তোমার অজ্ঞানতার কারণে। তুমি তোমার কর্তব্য ভুলে গেছো। একজন ক্ষত্রিয় হিসেবে তোমার দায়িত্ব হলো ধর্মযুদ্ধে অংশ নেওয়া। এই যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জন্য, আর ধর্মের জন্য লড়াই করলে তুমি পাপী হবে না। তবে কৃষ্ণ একবারেই যুদ্ধ যুদ্ধ করে উঠলেন না। তিনি বললেন, কাজ করো, কিন্তু ফলের জন্য কোনো লোভ করো না। এই কথাটাই হলো গীতার অন্যতম বড় মন্ত্র, কর্ম করো, ফলের আশা নয়। তিনি বলেন, তুমি যদি কেবল নিজের কর্তব্যটা ঠিকমতো করে যাও, না চিন্তা করে কে কী বলবে, না ভয় পেয়ে যে কী হবে, তাহলে তোমার মন শান্ত থাকবে আর তুমি মুক্তির পথে এগোবে। এই অধ্যায়ে কৃষ্ণ অর্জুনকে বলেন, যে মানুষ সুখে দুঃখে, জয় পরাজয়, লাভ ক্ষতিতে সমান থাকে, সেই যোগী, সেই বুদ্ধিমান। অর্থাৎ একজন সত্যিকারের জ্ঞানী লোক জীবনের ভালো মন্দ দুটোকেই খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারে, খুব সহজভাবে নেয়। যে কাজ করে মন দিয়ে, কিন্তু কখনো কী রেজাল্ট আসবে তার বিষয়ে বেশি ভাবে না, ভয় পায় না। এইভাবে কৃষ্ণ বলেন, তুমি তোমার কর্তব্য করো, আত্মা অমর, এই বিশ্বাস রাখো, এই বিশ্বাসটাই তোমাকে শক্তি দেবে। এইভাবে দ্বিতীয় অধ্যায়ে অর্জুন একটু মানসিক শক্তি পায়, তার মনে একটু আলোর রশ্মি আসে। এটাই ছিল গীতার প্রথম বড় জ্ঞানভিত্তিক অধ্যায়, যেখানে কৃষ্ণ প্রথম অর্জুনকে জ্ঞান, কর্ম আর আত্মার কথা শেখাতে শুরু করেন। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেগুলো আমরা শিখলাম সেগুলো হচ্ছে, তুমি কাজ করো, কিন্তু কাজের রেজাল্ট কী হবে, ফল কী হবে সেটার বিষয়ে খুব একটা বেশি লোভ করো না।
এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা শিখলাম সেগুলো হচ্ছে মোটামুটি এগুলোই, যে তুমি কাজ করো কিন্তু কাজের রেজাল্ট কী হবে সেটা নিয়ে মাথা ঘামিও না বেশি। আত্মা মরে না, আত্মা জন্মও নেয় না, আত্মা অমর। যেমন পুরনো জামা বদলে নতুন জামা পরো, তেমনি আত্মা দেহ বদলায়। যে সুখে দুঃখে এক থাকে সেই যোগী। আশা করি এই অধ্যায়টিও তোমাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিকে লাইক করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার তৃতীয় অধ্যায়। হরে কৃষ্ণ।